প্রোগ্রাম মানেই নাচানাচি, গান গাওয়া, খাওয়া দাওয়া করা। আর এই তো আজকে আমরা চলে যাচ্ছি একটা হলুদের প্রোগ্রামে। আর আজকে হলুদের প্রোগ্রাম কালারের থিম ছিল স্কাই ব্লু আর হোয়াইট, এই জন্য আমিও ম্যাচিং করে ড্রেস পরে ফেললাম। আর সবাই ম্যাচিং করে ওইখানে ছেলেরা পাঞ্জাবি পরেছে, আপনাদের ভাইয়া আর ওয়াদি বেবিও সেম সেম পাঞ্জাবি বানাই ফেললো। আর রেডি হওয়ার পরে আপনাদের ভাইয়া বললো আমাকে দাও, আমি চুড়িগুলো পরিয়ে দিই তোমাকে। ভালোবাসার মানুষের কাছ থেকে কিন্তু এরকম ছোট ছোট জিনিসগুলো দেখতে পেতে খুবই ভালো লাগে। যেমন ও আমাকে চুড়ি পরাই দিলে কিন্তু আমার তখন ভীষণ ভালো লাগে। আর এটা আমি আপনাদের সাথেও শেয়ার করলাম, স্মৃতি হিসাবে মেমোরি থাকার জন্য ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। তো রিংটা খুলে ফেলছিলাম চুড়ি পরার জন্য, এই জন্য রিংও পরাই দিল। আর এদিকে ওয়াদি বেবির জুতোও নিয়ে আসছি। এখন আমরা বেরিয়ে পড়বো। বের হওয়ার আগে আপনাদের সাথে একটু সামান্য ক্লিপ শেয়ার করতেছি। আমরা তিনজনকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমরা আজকে স্কাই ব্লু আর হোয়াইট রেখে হলুদে চলে যাচ্ছি। ফাইনালি চলে আসলাম হলুদের প্রোগ্রামে। আর ওয়েদারটা এতই গরম ছিল, সবাই একেবারে ঝোল হয়ে যাচ্ছিলাম গরমে। ছিল আমার একটা খালামণির হলুদের প্রোগ্রাম।
তো এই
তো আমি আমি কেক কেকগুলো সবাই মিলে অনেক মজা করে খেয়েছি।
আর
এখন হচ্ছে এন্ট্রি ডান্স করতেছে ওরা সবাই মিলে, অনেক সুন্দর করে সবাই অনেক ড্যান্স করেছে। আসলে হলুদ মানে নাচানাচি, গান গাওয়া, মজা করা, এনজয় করা।
তো
তো সবাই মিলে আলহামদুলিল্লাহ অনেক মজা করলাম। ভিডিওতে সং ইউজ করলে অনেক প্রবলেম হয়, এই কারণে সংটা মিউট করে দিলাম।
কিন্তু
তো যখন আমরা ওইখানে নাচানাচি করতেছিলাম অনেক বেশি আসলে মজা লাগতেছিল। সবাই একসাথে কাজিনরা এভাবে ডান্স করতে অনেক বেশি ভালো লাগে। কে কে আমাদের মতো এরকম সব কাজিনরা একসাথে হলে অনেক বেশি নাচানাচি করেন তো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাজিনদেরকে অবশ্যই কিন্তু মেনশন দিয়ে দিন। আর আমরা কিন্তু কোনো অকেশন ছাড়া, হলুদ ছাড়াও কিন্তু বাসায়ও একসাথে হলে কাজিনরা সবাই মিলে অনেক নাচানাচি করে। আর এদিকে দেখতে পারতেছেন আমরা কি নাচানাচি করব, আমাদের খালারাই হচ্ছে অনেক বেশি আসলে নাচানাচি করে। আর এদিকে ছোট খালামণি দেখতে পারতেছেন কত এনজয় করে ড্যান্স করতেছে। আছে দুইটাই কিন্তু অনেক বেশি নাচানাচি করে, মানে অনেক এনজয় করে। কিন্তু সেই ক্ষেত্রে আমার আম্মু টোটালি নাচ পারে না আর অনেক বেশি শাই ফিল করে, আম্মু একদম করে না নাচানাচি। পর আর কি সবাই মিলে এখানে অনেক নাচানাচি করতেছিল, অনেক মজা করতেছিল, ফান করতেছিল। আর ওগুলোর একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ওরা বড়দের মতো এনজয় করতেছিল আর ছোটরা ছোটদের সাথে এনজয় করতেছিল। ওরাও একটা দেখতে পারতেছেন মারওয়া, সাফা, সাইকা তিনজনই হচ্ছে যে অনেক সুন্দর করে ড্যান্স করতেছে।
গ্রুপ
যারা দেখতেছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। পর আর কি নন স্টপ ওদের এত এনার্জি, মানে গরমের মধ্যেও এত ফালাফালি লাফালাফি করতে পারে, কিন্তু আমি এত গরমের মধ্যে এত লাফালাফি করতে পারি না। আমরা কিন্তু বসে বসে ড্যান্স করতেছিলাম আর অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। তো ওয়াদি বেবিও খালামণিদের সাথে অনেক এনজয় করতেছে, কেক লাগাই একেবারে পাঞ্জাবিটাই ভরাই ফেলছে। আবার ওয়াদি বেবির ড্রেস চেঞ্জ করে দিয়ে এখন আমরা বের হয়ে যাব। এ সময় একসাথে সবার সাথে একটু একটু ভিডিও নিয়ে নিলাম। আর এখানে কিন্তু কাওয়ালি চলতেছিল গান, কাওয়ালিগুলো কিন্তু সবাই মিলে অনেক এনজয় করতেছে। হলুদ গুলোতে কিন্তু এরকম কাওয়ালি বলতে গেলে অনেক কমই দেখা যায়। আমি তো মানে যেসব হলুদ প্রোগ্রামে অ্যাটেন্ড করি, অনেক কমই দেখি এ ধরনের প্রোগ্রাম।
হলুদের।
যাই হোক, এরপর একটু বউ জামাইয়ের সাথে স্টেজে উঠে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর গ্রুমের জন্য অনেক অনেক শুভেচ্ছা, সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে ওরা ওদের ম্যারিড লাইফে অনেক বেশি সুখে শান্তিতে থাকতে পারে। তো that's it for today, আল্লাহ হাফেজ।